রাত দখলের পর এবার শহর শিলিগুড়িতে ভোর দখল আজ নয় সেপ্টেম্বর গত মাসে আজকের দিনেই কলকাতার বুকে ঘটে যায় এক অমানবিক ঘটনা কলকাতার আরজি করে ডাক্তারি ছাত্রীকে নৃশংসভাবে খুন ও ধর্ষণের ঘটনায় উত্তাল হয়ে ওঠে গোটা দেশ আন্দোলন ও প্রতিবাদে সরব হয় সকল স্তরের মানুষেরা চলে লাগাতার রাত দখল কর্মসূচি কেটে গিয়েছে এক মাস মূল অভিযুক্তর শাস্তি এখনো অধরা বিচার এখনও মেলেনি তিলোত্তমার তাই সোমবার ভোরে এই নির্মম ঘটনার প্রতিবাদে শিলিগুড়িতে সরব হয় সচেতন সমাজের ব্যানারে সাধারণ নাগরিকরা এদিন এই অমানবিক ঘটনার এক মাস পূর্তিতে শিলিগুড়ির বুকের রাত দখলের পাশাপাশি এই প্রথম ভোর দখল কর্মসূচি গ্রহণ করা হয় মূলত শিক্ষাবিদ আইনজীবী চিকিৎসক বিশিষ্ট খেলোয়াড় থেকে শুরু করে সমাজকর্মী মনোবিদ সহ সাধারণ নাগরিকরা এই সচেতন সমাজের মধ্য দিয়ে তাদের প্রতিবাদ তুলে ধরে অবিলম্বে মূল দোষীদের ধরে তিলোত্তমার সঠিক বিচারের দাবি জানান তারা এছাড়াও এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ তিনি একজন জনপ্রতিনিধি হিসেবে এদিন এই কর্মসূচিতে যোগদান করেন এবং রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ যেমন উগড়ে দেন ঠিক তেমনি তিলোত্তমার সঠিক বিচার চেয়েও দোষীদের কঠোর শাস্তির দাবি জানান সচেতন সমাজের যে ডাক ছিল সেখানে পরিষ্কারভাবে এটা বলা হয়েছিল যে রাজ্যের দেশের এমনকি সারা বিশ্বে এই ঘটনা আলোড়ন ফেলেছে গণতান্ত্রিক পথে যে যে আন্দোলন করা সম্ভব মানুষ করছেন এই সমাজের যে ডাক ওনারা দিয়েছিলেন তার মুখ্য উদ্দেশ্য ছিল এই সময়টাকে ধরা যে সময় আমরা প্রত্যেকে নিরাপদে ঘুমাচ্ছি সেই সময় একটি মেয়ে একটি মা একটি বোন তাকে শারীরিকভাবে অত্যাচারিত হতে হচ্ছিল নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে তার চোখ থেকে শুরু করে তার অঙ্গে বিভিন্ন জায়গার থেকে রক্তপাতের কথা আমরা শুনে এসছি ফলে সচেতন সমাজের মূল যে বক্তব্য ছিল যে সময়টাকে এরা ব্যবহার করেছিল সেই সময়টাকে ধরতে হবে এই লড়াইটাকে জোরদার করার জন্য একজন নাগরিক হিসাবে একজন জনপ্রতিনিধি হিসাবে তাদের এই লড়াইয়ের পাশে আমি আছি এবং শিলিগুড়ির সাধারণ নাগরিক আজকে এটা বলতেই হবে মহিলাদের আর্থিক চোখে দেখার মতন না ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যেও সমস্ত ক্ষেত্রে মহিলারা যে ভূমিকা পালন করছে ভবিষ্যতে মহিলাদের সুরক্ষার ক্ষেত্রে এই আন্দোলন নিশ্চিতভাবে একটা বড় ভূমিকা পালন করবে এবং আমি আশা রাখছি আমি শিলিগুড়ির নাগরিকদের কাছে এটা আমার বিশেষ অনুরোধ যে এই এখানেই একটা স্মারক তৈরি করা হয় যে স্মারকে রাজ্যের দেশের কোটি কোটি মহিলারা যারা এই আন্দোলনের রাস্তায় নেমেছে তাদের প্রতি সংহতি জানিয়ে এই স্মারক থাকবে এবং ভবিষ্যতে যাতে কোনো মহিলা অত্যাচারিত না হয় তার জন্য এই স্মারকের মধ্যে দিয়েই যে প্রতিবাদ আন্দোলন সেটার প্রদীপ প্রজ্বলিত থাকবে অপরাধীদের শাস্তির দাবিতে মেয়েরা কি করতে পারে সেটা এখানে সুনিশ্চিত করুক অন্তত আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের শিলিগুড়ির হাসমি চকে আমি চাই এখানে আমি তো চাইব প্রশাসন এটা করুক সারা ভারতবর্ষের সারা বিশ্বের নারীদের এই লড়াইকে স্মরণ করে রাখতে এখানে স্মারক হোক এবং আর্জি করে নির্যাতিতার পরিবার বিচার পাওয়ার পরে নিশ্চিতভাবে ভবিষ্যৎ নারীর সুরক্ষা নিয়ে আমাদের দেশের অভ্যন্তরে রাজ্যের অভ্যন্তরেও আরও আলোচনার প্রয়োজন হয়েছে আমি আজকে এখানে দাঁড়িয়ে এই আন্দোলন যখন হচ্ছে আমি রাজ্যের সমস্ত প্রতিবাদ যারা করছেন তাদের কাছে আমি বলবো আমাদের সুপ্রিম কোর্টের রায়ও বেরোবে আমরা অপেক্ষায় আছি একটা সরকার বিরোধী আন্দোলন যারা করছেন তাদের একটা মহামঞ্চ তৈরি হোক সরকার বিরোধী মহামঞ্চ যারা এই আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যাওয়ার পৌঁছে দেবার ক্ষেত্রে একটা ভূমিকা পালন করবে দ্বিতীয়ত হচ্ছে আমি সমস্ত পুলিশ কর্মীর কাছে আহ্বান রাখতে চাই থানা ব্যারাক আউটপোস্ট ট্রাফিক সমস্ত জায়গায় দাঁড়িয়ে যে যে পুলিশের জন্য যে গুতি কয়েক পুলিশের জন্য আজকে পুলিশের উর্দির এই জঘন্যতম একটা আক্রমণের সম্মুখীন হতে হয়েছে তাদেরকে যে সমস্যা মুখ দেখানো সমস্যা সমাজে সমস্যা হচ্ছে পুলিশ কর্মীদের কাছ থেকে আমি এটা শুনেছি আমার বন্ধুরা অনেক পুলিশ আছে বলছে যে আমাদের জীবনে এই ধরনের পুলিশের প্রতি মানুষের তীব্র ক্ষোভ তীব্র দেশ এইটা কখনো আমরা দেখিনি ফলে পুলিশ ব্যারাক থেকে পুলিশ থানার থেকে পুলিশ আউটপোস্ট থেকে পুলিশ ট্রাফিক থেকে পুলিশ কোয়ার্টার থেকে আওয়াজ উঠুক কলকাতা পুলিশের সিপি ডিসি সেন্ট্রাল এবং ডিসি নর্থের যে অপসারণ ওনার পরিবার নির্যাতিতার পরিবার চেয়েছে সেটা সরকার মান্যতা দিক নাহলে পুলিশের অভ্যন্তর থেকে ওনাদের বিরুদ্ধে আওয়াজ উঠুক এইটা আমি অবশ্যই আপনাদের সামনে রাখতে চাই এবং তার পাশাপাশি কতিপয় পুলিশ অফিসার এবং স্বাস্থ্য দপ্তরের যে সমস্ত ব্যক্তিরা আজকে এখনো এত প্রশ্নের পরেও যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে এবং সিবিআইকে এই কাজ করতে হবে কেন এত বিলম্ব হচ্ছে কি বলে মনে হয় কোথাও কি কোনোভাবে রাজনৈতিক কোনো কারণ রয়েছে বলে মনে হচ্ছে বা কোথাও কি কোনো প্রমাণ লোপাট করা হচ্ছে এমনটা কি মনে হচ্ছে পার্শ্ববর্তী মাটি গাড়ার অবহেলার বিচার হলো এক বছর পূর্তির পরে সাজা ঘোষণা করা হলো তো সেখানে দাঁড়িয়ে এখন যে আরজিকরের ঘটনা তেমন কি কোনোভাবে বড় একটা বিচার চাইছেন যে মেন অভিযুক্ত 난남이리